বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হাত করা আর চোখ ভরা অশ্রু। কাঠগড়ায় দাঁড়িয়েই যেন নিজের ভাঙা জীবনের প্রতিচ্ছবি দেখলেন তৌহিদ আফ্রিদি। মা, বোন আর স্ত্রীকে দেখে তিনি অঝরে কেঁদেছেন। পরিবারকে বলেছেন এভাবে থাকতে তার ভয় করছে। ৩০ আগস্ট ৫ দিনের রিমান্ড শেষে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান। সেদিন বেলা 12:30টার দিকে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়। এরপর তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় রাখা হয়। বেলা ৩টার দিকে তাকে এজলাসে তোলা হয়। এ সময় তৌহিদ আফ্রিদির মুখে কালো মাস্ক, মাথায় হেলমেট, হাতে হাত করা, বুকে বুলেট প্রুফ জ্যাকেট ছিল। আদালতে তৌহিদ আফ্রিদির পক্ষে তার আইনজীবী মোহাম্মদ খায়রুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই। মামলার বাদী গত বছরের ১১ নভেম্বর এফিডেভিট দিয়ে আদালতকে বলেছেন, তথ্যগত ভুলের কারণে তাকে আসামি করা হয়েছে। জামিন, অব্যাহতি ও খালাস পেলে তার আপত্তি নেই। তিনি শারীরিকভাবে অসুস্থ। আসামির কিডনিজনিত সমস্যা রয়েছে। আসামির স্ত্রী ৭ মাসের অন্তঃসত্ত্বা। সার্বিক দিক বিবেচনা করে আসামির জামিনের প্রার্থনা করছি। এরপর রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর কাইয়ুম হোসেন নয়ন জামিনের বিরোধিতা করেন। তিনি বলেন, এটা একটি হত্যা মামলা, মামলার তদন্ত চলমান, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আসামিকে হাজতে আটক রাখার আবেদন জানাচ্ছি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করে তৌহিদ আফ্রিদিকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর আদালতের অনুমতি নিয়ে কথা বলেন তৌহিদ আফ্রিদি। কাঠগড়ার সামনে দাঁড়িয়ে হাঁপিয়ে হাঁপিয়ে বিচারককে সালাম দিয়ে বলেন, আমার বয়স ২৫ বছর, ৪ মাস আগে কিডনিতে অপারেশন করানো হয়, ইনসুলিন নেওয়া লাগে, আমার স্ত্রী ৭ মাসের অন্তঃসত্ত্বা। এ সময় তৌহিদ আফ্রিদিকে উদ্দেশ্য করে বিচারক বলেন, আপনার যাবতীয় চিকিৎসার সুব্যবস্থা করা হবে। তৌহিদ আফ্রিদির পক্ষে তার আইনজীবী মোহাম্মদ খায়রুল ইসলাম বিচারককে উদ্দেশ্য করে বলেন, আসামির মা, বোন ও স্ত্রী আদালতে এসেছেন। পরিবার থেকে তৌহিদ আফ্রিদির জন্য খাবারও আনা হয়েছে। তাদের সঙ্গে একটু কথা বলার অনুমতি চাইলে বিচারক ১৫ মিনিট সময় দেন। এরপর বিচারক এজলাস থেকে চলে যাওয়ার পর তৌহিদ আফ্রিদির মা, বোন, স্ত্রী ও স্বজনেরা কাঠগড়ার দিকে এগিয়ে যান। এরপর তারা বেশ কিছুক্ষণ কথা বলেন। কথা বলার এক পর্যায়ে তৌহিদ আফ্রিদিকে কাঁদতে দেখা যায়। সঙ্গে তার মা, বোন ও স্ত্রীও কাঁদতে থাকেন। কাঁদতে কাঁদতে তৌহিদ আফ্রিদির মা মাথায় হাত বুলিয়ে দেন, বোনও তাকে আদর করে দেন, ভাইকে পানির বোতল এগিয়ে দেন। স্ত্রীর সঙ্গেও কথা বলেন তৌহিদ। তৌহিদ আফ্রিদির সঙ্গে তার চাচিও কথা বলেন, তাকে কাঁদতে দেখা যায়। চাচিকে সান্ত্বনা দেন তৌহিদ আফ্রিদি। চাচি কান্নারত অবস্থায় মাথায় হাত বুলিয়ে দেন। এরপর আবার মা, বোন, স্ত্রীর সঙ্গে কথা বলেন তৌহিদ আফ্রিদি। অন্যান্য স্বজনের সঙ্গেও কথা বলেন তিনি। কি খাবার নিয়ে এসেছেন জানতে চাইলে তার চাচি জানান, তৌহিদ আফ্রিদি কেএফসির খাবার পছন্দ করে, চিকেনটা ওর পছন্দ, কেএফসির খাবার নিয়ে আসা হয়েছে। তবে অনুমতি না মেলায় সেসব খাবার খেতে পারেননি তৌহিদ আফ্রিদি। বিকেল ৩:৩০টার পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তৌহিদকে কারাগারে নিয়ে যাওয়া হয়। তৌহিদ আফ্রিদির এক ঘনিষ্ঠ আত্মীয় নাম প্রকাশ না করার সত্ত্বে গণমাধ্যমকে বলেন, তৌহিদ আফ্রিদি সিআইডির কাছে যেতে চাচ্ছে না, সে যেন ভয় পাচ্ছে, অনেক মেন্টাল ট্রমার মধ্যে আছে। গত ৫ দিন ধরে ঠিকমতো ঘুমাতে পারেনি, শারীরিকভাবে আরও অসুস্থ হয়ে পড়েছে, বারবার সিআইডির কথা বলছে, সে যেন বারবার ভয়ের কথা বলতে চাচ্ছে। আঙ্কেল নাসিরউদ্দিন সাথীর চেয়ে বেশি ভেঙে পড়েছে সে।
গত ২৪ আগস্ট রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেন সিআইডির পুলিশ। পরদিন তার ৫ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন আদালত। মামলার অভিযোগে বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর ২:৩০টার দিকে আসামিদের ছোড়া গুলিতে বিদ্ধ হন তিনি। চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের ৩০ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৫ জনকে আসামি করা হয়। এ মামলায় নাসির উদ্দিন ২২ নম্বর ও তৌহিদ আফ্রিদি ১১ নম্বর এজাহার নামীয় আসামি। একই মামলায় গত ১৭ আগস্ট রাজধানীর গুলশান থানাধীন এলাকা থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হয়। পরদিন ১৮ আগস্ট তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড শেষে গত ২৩ আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়। বাংলাদেশের তরুণ সমাজের কাছে তৌহিদ আফ্রিদি কেবল একজন ইউটিউবার নন, তিনি হয়ে উঠেছিলেন এক নতুন ধারার বিনোদনের প্রতীক। অপরাধে জড়িত হলেও ক্যামেরার বাইরের জীবনে তিনি ছিলেন ভীষণ পারিবারিক, একজন আদরের সন্তান, যিনি তার পরিবারকে ঘিরেই নিজের জগৎ গড়ে তুলেছিলেন। আফ্রিদির পরিবারে তিনি ছিলেন একমাত্র ছেলে, মা বাবার চোখের মণি, বোনের বন্ধু আর স্ত্রীর ভরসার জায়গা। এই একমাত্রত্ব তাকে যেমন পরিবারের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে, তেমনি সকল ভালোবাসা, আশা এবং প্রত্যাশার ভারও তার কাঁধে এসে পড়েছিল। শৈশব থেকেই আফ্রিদি মায়ের অত্যন্ত স্নেহের সন্তান ছিলেন। পড়াশোনার পাশাপাশি যখন তিনি কন্টেন্ট ক্রিয়েশনে মন দেন, তখন প্রথমে অনেকেই হয়তো ভেবেছিলেন এটি কোনো স্থায়ী পথ নয়, কিন্তু মা সবসময় সন্তানের পাশে থেকেছেন। একমাত্র ছেলের প্রতি মায়ের মমত্ববোধ তাকে বারবার বলেছে, তুই যা করিস মন দিয়ে করিস। পরবর্তীতে ইউটিউব কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদির সাফল্য মায়ের কাছে গর্বের বিষয় হয়ে দাঁড়ায়। বোনের সাথে আফ্রিদির সম্পর্ক ছিল অনেকটা বন্ধুর মতো। একমাত্র ভাই হিসেবে তিনি বোনকে স্নেহ করতেন, আবার বোনও ভাইয়ের সাফল্যে ভীষণ খুশি হতেন। পরিবারের একমাত্র ছেলে হওয়ায় বোনের ভালোবাসাটাও যেন কয়েক গুণ বেড়ে গিয়েছিল। প্রতিটি ছোটখাটো সাফল্য বোন সবার আগে শেয়ার করত। পরিবারের ভেতরই ভাইয়ের সবচেয়ে বড় ফ্যান হয়ে উঠেছিল সে। স্ত্রীর সাথে সম্পর্কের কথায় আসলে বলা যায়, আফ্রিদি তার সংসারেও ছিলেন দায়িত্বশীল। ইউটিউব ক্যারিয়ারের ব্যস্ততা সত্ত্বেও পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করতেন। স্ত্রীর প্রতি তার ভালোবাসা ছিল আন্তরিক। স্ত্রীও জানতেন এই মানুষটি কেবল একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নয়, বরং একজন যত্নশীল স্বামী এবং ভবিষ্যতের আশা। বিশেষ করে সাম্প্রতিক সময় যখন তাদের সংসারে নতুন অতিথি আসার খবর আসে, তখন আফ্রিদির দায়িত্ববোধ আরও বেড়ে যায়। স্ত্রীর প্রতি মমতা আর গর্ভাবস্থার সময়ে তার পাশে থাকার আকুতি নিয়ে কারো কারো আবেগও নাড়া দিয়েছে। কিন্তু জীবনের কঠিন মুহূর্তগুলোতে এই ভালোবাসাই আবার হয়ে ওঠে সবচেয়ে বড় পরীক্ষা। যখন আফ্রিদি আইনি ঝামেলায় জড়িয়ে পড়েন, তখন পরিবারের সবার চোখ ভিজে যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে পরিবারের দিকে তাকানোর মুহূর্তগুলো যেন এক চলচ্চিত্রের দৃশ্য। মা দূর থেকে ছেলেকে দেখছেন, চোখে জল, বোন ভাইয়ের দুরবস্থা সহ্য করতে পারছেন না। স্ত্রী জানান, এই মানুষটি তার ভরসা, অথচ এখন তিনি অসহায়। পরিবারের আদরের সন্তান হঠাৎ করেই হয়ে যান সবার চোখের জল। একমাত্র সন্তানের পারিবারিক অবস্থান বোঝা খুব সহজ নয়, কারণ সেখানে বিকল্প কেউ থাকে না। মা বাবা সব স্বপ্ন, আশা, ভরসা একজনের ওপরেই থাকে।
তাই আফ্রিদি যখন আলোচনায় আসেন, পরিবার তার গর্ব অনুভব করে, আর যখন সমস্যায় পড়েন, সেই একই পরিবার হয়ে যায় সবচেয়ে কষ্টের সাক্ষী। আদালতে দাঁড়িয়ে পরিবারের দিকে তাকিয়ে আফ্রিদির বিমর্ষ চোখগুলো অনেক কিছু বলে দিচ্ছিল। সেই মুহূর্তে পরিবারও বুঝতে পারছিল, জনপ্রিয়তা, বিতর্ক কিংবা বিচার সবকিছুর ঊর্ধ্বে তাদের সম্পর্ক রক্তের, ভালোবাসার। পরিবার তাকে যেমন আদর দিয়ে বড় করেছে, তেমনি কঠিন সময়েও সেই আদরই তাকে ঘিরে রেখেছে। আজকের এই আলোচনায় আফ্রিদির নাম হয়তো বিভ্রান্তি বা সমালোচনার সঙ্গে জড়িয়ে আছে, কিন্তু পরিবার তাকে দেখছে অন্য চোখে। মা তাকে এখনও দেখেন ছোট্ট ছেলের মতো, বোনের কাছে তিনি এখনও বন্ধু, আর স্ত্রীর কাছে তিনি একজন নির্ভরযোগ্য মানুষ যে প্রতিটি ঝড়ে তার পাশে থাকবে। একমাত্র সন্তানের প্রতি পরিবারের আবেগ হয় দ্বিগুণ। সাফল্যে তার আকাশ ছোঁয়া খুশি পায়, আর ব্যর্থতায় বা সমস্যায় ভেঙে পড়ে একেবারে। আফ্রিদির পরিবারের ক্ষেত্রেও তাই ঘটেছে। তাদের জীবনের কেন্দ্রবিন্দু, যাকে ঘিরে এত স্বপ্ন, এত আশা, আজ তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে। কিন্তু ভালোবাসা কখনো কাঠগড়ায় দাঁড়ায় না, ভালোবাসা সব সময় পাশে থাকে।